ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে 28 দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, তাহলেই এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ কীভাবে পুকুরে চাষ করবেন তা কিছু বিস্তারিত বুঝতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে 28 দিন কমপ্লিট করা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পুকুর প্রস্তুত করতে চান তারা অবশ্যই ভালোভাবে পুকুর প্রস্তুত করতে হবে। যেমন পুকুর শুকিয়ে শতাংশে হাফ কেজি চুন, 250 ইউরিয়া সার, 250 TSP সার প্রয়োগ করতে হবে। তারপরে 2 থেকে 3 দিন পরে পুকুরে পানি ঢোকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে সমিটন ইউজ করবেন। তারপরে একদিন পরে পুকুরে পোনা প্রয়োগ করতে পারবেন। আমাদের কাছ থেকে 100% অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে 28 দিন হরমোন কমপ্লিট করা মাছটি সংগ্রহ করতে পারবেন। যারা অরিজিনাল দেখে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাকে আপনারা 5 থেকে 6 মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। এটি 5 থেকে 6 মাসে আপনার এক একটা মাছের ওজন আসবে 700 থেকে 800 গ্রাম ওজন আসবে। এটি 5 থেকে 6 মাস চাষ করে আপনারা বিক্রয় করে দিতে পারবেন। ভিউয়ার্স, যারা ছোট সাইজ বা বড় সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 4000 থেকে 4500 লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি ছোট সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মাছটিকে আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব, তার জন্য এটিকে সাবারিং করা হচ্ছে। এটি সাবারিং করে ঝর্ণা খাওয়ানোর পরে তারপরে এটি প্যাকেটিং করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ করে সফলতা লাভ করতে চান তারা অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।